গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল ভারত এবং নিউজিল্যান্ড। এই দুইটা দলের জন্য এই ম্যাচটা এক অর্থে গুরুত্বপূর্ণ ছিল না, আর এক অর্থে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই দুইটা দল আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছিল। বাংলাদেশ এবং পাকিস্তান এই দুইটা দল এই গ্রুপ থেকে আগেই বিদায় নিশ্চিত হয়ে যাওয়ায় এই দুইটা দলের সেমিফাইনাল নিশ্চিত ছিল, কিন্তু কে হবে গ্রুপ সেরা সেই অর্থে আসলে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কারণ অন্য যে গ্রুপটা রয়েছে সেখানে দক্ষিণ আফ্রিকা এখনো পর্যন্ত টপে রয়েছে, আর দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। মানে দক্ষিণ আফ্রিকা গ্রুপ চ্যাম্পিয়ন এবং অস্ট্রেলিয়া রানার্স আপ হিসেবে ওই গ্রুপ থেকে সেমিফাইনালে উঠছে। তো এখন এই জায়গা থেকে, মানে এই গ্রুপ থেকে যে চ্যাম্পিয়ন হবে সে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে সেমিফাইনালে, যে রানার্স আপ হবে সে হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে। যদি আমরা ইতিহাস দেখি তাহলে এই ধরনের টুর্নামেন্টে বা আইসিসির বড় কোনো টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকা গ্রুপ পর্বগুলোতে অনেক ভালো খেলে, কিন্তু সেমিফাইনালে গিয়ে আসলে তাদের যে ভালো খেলাটা সেটাও দেখা যায় না, যে যে কারণে তাদেরকে আসলে চোকার্স হিসাবে ডাকা হয়। তো এই চোকার্স দক্ষিণ আফ্রিকাকে নিশ্চিতভাবেই পেতে চাইবে, চাইতো হয়তোবা ভারত এবং দক্ষিণ নিউজিল্যান্ড উভয় দলেই, কিন্তু সেই জায়গাতে দক্ষিণ আফ্রিকাকে পেতে হলে আপনাকে অবশ্যই ম্যাচটাতে হারতে হতো, কারণ এই গ্রুপের রানার্স আপ ওই ওই গ্রুপের চ্যাম্পিয়নের বিপক্ষে খেলবে, আর এই গ্রুপের চ্যাম্পিয়ন হলে ওই গ্রুপের রানার্স আপ অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে। তো সেই দিক থেকে আমার মনে হয় ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে যে ম্যাচটা হয়েছে সেখানে নিউজিল্যান্ডের হারটা এক অর্থে তাদের জন্য ভালো হয়েছে। এই হারের ফলে এখন নিউজিল্যান্ড সেমিফাইনালে খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, আর ভারত খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। স্বাভাবিকভাবেই সামর্থ্যের বিচার বলেন বা যাই বলেন, অতীত ইতিহাস বলেন, এই ধরনের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন মানসিকতা বলেন, যাই বলেন, সবকিছু মিলিয়ে আমার মনে হয় নিউজিল্যান্ড এই ম্যাচে হারলেও ভালো হয়েছে, কারণ তারা সেমিফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। অস্ট্রেলিয়ার চেয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলা ঢের ভালো, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আপনিও কি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।